ঈদের উপলক্ষে সব অফারে দিয়ে দেন ভাই, সব অফারে দেন। পায়ার প্রতি মাল আমার ঘর, আমি ওই পায়ারের মধ্যে
কিন্তু আজকে ঈদের সব অফার থাকবে। কত টাকার থেকে শুরু আছে ভাই?
ভাই সব পঞ্চাশ টাকাতে শুরু, আমার না যা আছে সব পঞ্চাশ টাকাতে শুরু।
পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকাতে সাতশো টাকা তাহলে মাল আছে, খালি ভিডিও দেখবেন আর মাল দেখবেন।
আচ্ছা, কি কি কালেকশন করে পাওয়া যাচ্ছে আপনার এখানে?
এন আছে আপনার উন্না, টু পিস, থ্রি পিস যা আছে এভরিথিং সব মাল আছে, সব আইটেমের মাল আছে, দামি কম দামি সব আছে, সব খালি করার লাগে দিছি ভাই।
সব ধরনের আইটেম আছে। আচ্ছা, এরকম চারটা করে কালার থাকবে না?
টাকা কালার সব পঞ্চাশ টাকাতে। জি ভাই, জি জরি, জি এগুলো হচ্ছে ফাইন, এগুলো হচ্ছে কালামকারী।
জরি। আচ্ছা, এটা হচ্ছে জরির ভিতরে, এগুলি কিসের ভিতরে ভাই? কালামকারী।
জি জি
আচ্ছা, এরকম প্রচুর পরিমাণ কালেকশন আছে না ডিজিটাল প্রিন্ট এবং প্রিন্টের ভিতরে।
জি ভাই, প্রচুর পরিমাণে মাল আছে, সব প্রিন্টের ভাই, সব আছে, খালি করা লাগে দিয়ে দিব ভাই।
আচ্ছা, আজকে দোকান আজকে খালি করার একটা অফার দিবেন না?
জি জি, খালি করা অফার।
আপনার দোকানের নাম কি ভাই?
দোকান নাম হয়েছে মেসেজ আল্লাহর দান তিন বাই বস্ত্র বিতান, madobdi নতুন বাস স্ট্যান্ড এসে কল দিলে এক মিনিটে রিসিভ করে আনবো।
কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
জি জি, এই নাম্বার যোগাযোগ করলে পাইবেন।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
সর্বপ্রথম ভাই পঞ্চাশ টাকাতে তো কইছি, বেডরুমে যা আছে সব পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকাই দেখাবো।
আচ্ছা, পঞ্চাশ টাকার থেকে।
হ্যাঁ জি জি ভাই, মানুষে কয় দেয় না, আমি কমও দিমু।
আচ্ছা আচ্ছা, দেখি পঞ্চাশ টাকা কি কালেকশনটা রয়েছে।
এ দেন পঞ্চাশ টাকা,
আচ্ছা, আমাদেরকে বসে বসে কালেকশনগুলি দেখান সুবিধার জন্য। দেখেন মাত্র পঞ্চাশ টাকা কিন্তু কালেকশন।
এ দেন পঞ্চাশ টাকা শুরু, দেখেন অন্যটা ধরেন।
এটা হচ্ছে ওড়না না?
জি জি জি, বিশাল বড় না, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা।
আমার না শুধু স্যাম্পল নিয়ে বসে, আমার গোডাউনে গেলাম ভাই প্রচুর মাল।
প্রচুর কালেকশন রয়েছে না?
জি জি, শুধু স্যাম্পল।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা।
জি জি, আরেকটা থ্রি পিস আছে ভাই, দুইশো টাকা পিসের, মাত্র দুইশো টাকা পিসের।
আচ্ছা, তারপর মাত্র দুশো টাকা পিসে। আচ্ছা, এটা আমাদের খুলে দেখান ভাই সুবিধার জন্য।
এটা ক্যাটালগ সিটিং এর।
ক্যাটালগ যা হবে ঠিক তেমন হবে নাকি, নাকি আনসেটিং?
জি জি, এগুলা প্রচুর পরিমাণে মাল আছে, আমি শুধু স্যাম্পল গুলো দেখাইতেছি।
আচ্ছা, স্যাম্পল দেখাইতেছেন না?
জি, ভিডিও কলে দেখবেন, দেখে দেখে যা পছন্দ তাই নেবেন।
ভিডিও দেখলে স্যাম্পল কিছু দেখাচ্ছে কিন্তু, দেখেন কি সুন্দর কালেকশন।
আজকে ভাই ভিডিওটা শুরুতে শেষ করলাম, দেখবেন তখন একবার মজা পাইবেন, মালও নিতে পারবেন।
আচ্ছা,
এটা কারণ আজকে কমে আর একবার ওভারে মাল দিতেছে সব।
এগুলি প্রাইস কত করে থাকছে ভাই?
এটা মাত্র দুইশো টাকা। জি জি, দুইশো টাকা।
মাত্র দুশো টাকা। আচ্ছা,
এটা আড়াই গজ সেলোয়ারে দেখেন, ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের মতন দেখেন।
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের হবে।
এ ওনারা ধরেন দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের হবে। দেখেন কত বড় ওড়না হবে, মাত্র দুশো টাকা না?
মাত্র দুইশো টাকা ভাই। জি, কত টাকাতে মিল পাইবেন ভাই।
আচ্ছা, অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, আরেকটা টু পিস দেখা দিচ্ছে ভাই, ভাইরাল।
আচ্ছা, আরেকটা টু পিস কালেকশন, মালার টু পিস।
এটা মালা মালা টু পিস। এ দেখেন মালা টু পিস লেখা আছে, ধরেন
তো ভিউয়ার্স দেখেন কি চমৎকার একটা কালেকশন। এগুলি প্রাইস কি থাকবে ভাই আজকে?
এটা গলা হাতা, এটা হচ্ছে পিছনের সাইড।
পিছনের সাইড
জি, এটার সাথে সম্পূর্ণ পাঁচ হাতের ওনাটা।
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না,
এটার প্রাইসটা হচ্ছে দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা।
মাত্র দুশো দশ টাকা।
এ দেন, এটা চারটে কালার বিশ পিস করে থাকে, প্রচুর পরিমাণে মাল আছে দেখেন।
প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে না?
জি দেখেন মালে ভরা, বিশটা বিশ কালার নিতে পারবেন।
আচ্ছা, এটা
এ দেখেন পাঁচ হাতের ওনা, দুইশো দশ টাকা।
পাঁচ হাতের সম্পূর্ণ ওড়না হবে, মাত্র দুইশো দশ টাকা।
জি জি, দুইশো দশ টাকা।
ওকে, মালার থ্রি পিস, ক্যাটালগ সেটিং থাকবে।
আরেকটা মাল আর থ্রি পিস, বিশটা বিশ কালার নিতে পারবেন, একশো নিলে একশো কালার নিতে পারবেন।
আচ্ছা, এটা আমাদের খুলে দেখান, প্রত্যেকটা কিন্তু আপনাদেরকে খুলে দেখাচ্ছি সুবিধার জন্য ভিউয়ার্স। যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন দেখেন ইরানি মালার ভিতরে,
এ ইরানি দেখেন মাল, হ্যাঁ এ দেখেন,
ওয়াও, অস্থির একটা কালেকশন। প্রাইসটা কত দিচ্ছেন ভাই এটার?
এটা গলা, এটা পিছনের সাইড, এটা আপনার হাতা, এটার সাথে আড়াই গজ সালোয়ারটা।
ওকে, আড়াই গজের সালোয়ারটা
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা দেখেন।
সম্পূর্ণ পাঁচ হাজার উন্নাটা হবে,
এটা প্রাইসটা হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা ভাই, বাইরের মাথা ঠিক আছে ভাই।
মাত্র দুইশো বিশ টাকা ভাই। ভাই মাথা ঠিক আছে তো ভাই?
হ্যাঁ জি জি, তিন থ্রি পিস করলাম, বাইরে থ্রি পিস করলাম মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। এটা থ্রি পিস তিনশো বিশ টাকা।
জি জি, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা ভাই।
আচ্ছা, থ্রি পিস মাত্র তিনশো বিশ টাকা মালার ভিতরে। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এ দাদা কালার দেখেন,
আচ্ছা, এগুলি কালার নাকি?
এ কালার না দেখলে ভাই নিতে পারবেন না।
দেখেন এগুলো হচ্ছে মাল, আর দেখেন চমৎকার চমৎকার কালেকশন কিন্তু
এ দেখেন, এ দেখেন বিশটা বিশ কালার মাত্র তিনশো বিশ টাকা। এটা মালহার, এটা মালহার মালহার ভাই,
মাত্র তিনশো বিশ টাকা নাকি? আচ্ছা অন্য কালেকশনে চলে যাই ভাই, মাত্র তিনশো বিশ টাকা না?
মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা চমৎকার, নেক্সট আইটেমে চলে যাই আমরা।
লোন Ferdous lawn three piece.
এটা কিসের ভিতরে? Ferdous লোনের ভিতরে না?
জি জি ফেরদৌস, চার টাকার কালার বিশ পিস করে থাকে।
আচ্ছা চ চারটা করে কালার হবে, এরকম ডিজাইন হবে, প্রচুর ডিজাইন রয়েছে।
এদের ডিজাইন গুলো, হ্যাঁ ডিজাইন
আচ্ছা আমাদের এক এক করে কালেকশনগুলি দেখায় দেন ভিউয়ার্স। তো প্রচুর কালেকশন রয়েছে।
আমি কিন্তু আপনার শুধু স্যাম্পল দেখা দিচ্ছি ভাই।
আচ্ছা এগুলি প্রাইস কত করে ভাই?
এটার সাথে আপনার আড়াই গজ সালোয়ারটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আড়াই গজ স্যালোয়ারটা মাত্র তিনশো পঞ্চাশ না?
দেখেন
আচ্ছা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
বাজার চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না কোনো।
আচ্ছা অসাধারণ কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ, একেবারে সব সুতি এগুলি,
আমি বললাম সুতি কাপড় দেখা দিচ্ছি, সব সুতি। জি আমি এখন আপনার কিছু কাজ করা দেখাবো, সুতির প্রিন্টের পিছে পিছে কাজ করা কিছু থ্রি পিস দেখাবো।
গর্জিয়াস কাজ করা থ্রি পিসগুলি।
হ্যাঁ এটা আপনার এই সাইডে এগুলো হচ্ছে কাজ করা থ্রি পিস, সব আপনার পিছনে যা আছে সব কাজ করা।
আচ্ছা এগুলো হচ্ছে কাজ করা থ্রি পিস না?
চার টাকা পাঁচ টাকা করে বিশ পিস থাকে।
আচ্ছা ওয়াও কি সুন্দর কিন্তু কালেকশনটা। ভাই প্রাইসটা কত এটার ভাই?
দেখেন এটা প্রাইসটা আমি দাঁড়ালাম, স্যালাডটা দেখাইতেছি, এটা সম্পূর্ণ আড়াই গজ, এটা সম্পূর্ণ পাঁচ হাত ওনাটা ওনারা ধরেন।
ওকে পাঁচ হাতের সম্পূর্ণ অন্য হবে,
এটা প্রাইসটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ টাকা সুতি কাপড়।
মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা খুব সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন একেবারে সুতির ভিতরে, ক্যাটালগ সেটিং থাকবে।
এটা আরেকটা থ্রি পিস দেখেন, এটা ক্যাটালগ আছে, এটা ফেডি আঠারো পিস থাকে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আঠারো পিস থাকে।
আচ্ছা এরকম পেডি হবে। ওকে আমাদের
এদের এটা আপনার জামাটা,
দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু, প্যানেলে কাজ করা, গলায় কাজ করা।
এদের সাথে আড়াই গজ সালোয়ারটা, এটা সম্পূর্ণ পাঁচ হাত ওড়নাটা।
আচ্ছা
এটার প্রাইসটা ভাই তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা দেখেন, তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
এটা আরেকটা কালার দেখেন, প্রিন্টের কাজ করার মাঝে দেখেন, এ দেখেন, এ দেখেন, দেখেন ভাই কি কাপড়, ঈদ কালেকশন, ঈদের মাঝে এগুলো কোন চলে ভাই, সবাই এগুলো নেয় প্রচুর, এগুলাই কাজ করা থ্রি পিস গুলো ঈদে ঈদ আসলে বেশি চলে।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা প্রিন্টের কাজ করার ভিতরে না, ক্যাটালগ সেটিং থাকবে। অসাধারণ একটা কালেকশন, ঈদের ভিতরে প্রচুর চলা চলতেছে। স্যালোনটা কত করা হবে এটার ভাই?
এটা সেলার আড়াই গাছ ওড়না পাঁচ হাতে, এটা প্রাইসটা হচ্ছে তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকা।
দেখেন ভাই,
আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর কিন্তু, মাত্র তিনশো সত্তর টাকা।
দেখেন এটা আরেকটা কাজ করা দেখা যাচ্ছে ভাই, জি জি গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াস কাজ করা থ্রি পিস না, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এটা আপনার সাথে একবার আপনার লগে কাজ করা থ্রি পিস গুলো, এগুলি পিছনে সব আছে, ক্যাটালগ সিটিং।
ওকে তো প্রচুর ক্যাটালগ সেটিং থাকবে।
এ দেখেন, দেখেন কি, এটা তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
এটা প্রাইস কত রাখছেন ভাই? মাত্র তিনশো আশি টাকা।
পিছনের সাইডটা দেখেন,
ওকে অসাধারণ একটা কালেকশন, আড়াই গজ সালোয়ারটা
এটা এটার সাথে আপনার আড়াই গজ সালোয়ারটা, এটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা দেখেন, তিনশো আশি টাকা ভাই।
মাত্র তিনশো আশি, কাজ করা থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা।
কাজ করা থ্রি পিস কিলো ভাই, এগুলো শোরুমে বেচলে আপনি পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবেন, আমরা পাইকারি বিক্রি করি এর জন্য বেশি টাকা চাই না।
ওকে
এটা আরেকটা থ্রি পিস দেখেন, চারশো টাকার মাঝে দেখেন কি সুন্দর, এটা ভাই সিলিকের মাঝে,
এটা কি কাপড়ের ভিতরে তৈরি ভাই? আচ্ছা অসাধারণ কিন্তু, প্রাইসটা কত ভাই এটা?
এটা চারশো টাকা একদম ভাই, চারশো টাকা।
আচ্ছা মাত্র চারশো টাকা।
এটা পিছনের সাইড দেখেন, এটা সেলারটা আছে সম্পূর্ণ আড়াই গজ, এটা ওড়নাটার মাঝে দেখেন কাজ করা আছে, দেখেন গর্জিয়াস কাজ, দেখেন কি সুন্দর কাজ সিলিকের মাঝে।
স্যালোয়ারটা কত করা হবে? আর ওড়নাটা, ওড়নাটা কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন কি সুন্দর একটা কাজ করা থাকবে, মাত্র চারশো টাকা।
চারশো টাকা ভাই, চারশো টাকা ভাই, চারশো টাকা।
আচ্ছা অসাধারণ কিন্তু, মাত্র চারশো টাকা।
এখন দেখাবো আপনারা কালামকারি, বোম্বে কালামকারি।
বোম্বে কালামকারি না? আচ্ছা অসাধারণ, দেখেন কালামকারি প্রচুর ডিজাইন রয়েছে না?
এ দেখেন কালামকারি ডিজাইন দেখেন, এ দেখেন বিশটা নিলে বিশ কালার দেন ভাই।
আচ্ছা প্রচুর ডিজাইন রয়েছে কিন্তু, ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে কিন্তু।
দেখেন ওয়াও, অসাধারণ একটা কালেকশন।
এ দেখেন,
প্রাইসটা কত রাখছেন এটা?
এটা প্রাইসটা হচ্ছে ভাই চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। আচ্ছা, স্যালোনটা কতটুকু থাকবে এটা?
এটা স্যালাডটা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ, বললাম খুললে দেখামু হান্ড্রেড পার্সেন্ট ভাই।
পিওর সুতি হবে। আর ধোয়ার পর রং উঠলে ভাই?
এইসব দামি কাপড় রং জানা, রং লাগা এক বছরের মাঝে ফেরত,
আচ্ছা, রং গেলে কিন্তু ফেরত
এক বছর বড় হলে ফেরত, কালকে আজকে নিয়ে কালকে আমি ফেরত দিয়ে দেবো। রং লাগা চুল পরিমাণ রং লাগা ফেরত।
ফেরত দিয়ে দিবেন। আচ্ছা, এটা এটার দাম কত রাখছেন ভাই?
জি ভাই, এটা চারশো টাকা।
মাত্র চারশো।
জি আরেকটা দেখাম প্যাটেলের মাঝে ভাই, এ দে উপরে, এ আপনার উপরে আছে কালার, চারটে কালার বিশ পিস করে থাকে।
প্যাটেলের ভিতরে। আচ্ছা, এরকম প্যাটেলের ভিতরে না চারটা করে কালার হবে।
আমার ওটা প্রচুর পরিমাণে প্যাটেল আছে
ওকে, প্যাটেলের ভিতরে কিন্তু খুব চমৎকার কালেকশন।
ভাই। আজকে আমি প্যাটেলে যেই দামে দেবো, হারা বাজার আপনার আপনার ভিডিও দেখবো মানুষে দেখে যদি এই দামে পায় তো আমি আপনার পুরস্কার দেবো, বিশটা বিশটা পুরস্কার দিয়ে দেবো।
এগুলির দাম কত রাখবেন? সত্যি মানে এত কমে দিবেন?
সত্যি ভাই, যদি আমার তো বেশি আমার তো বেশি কই কমে দিতে পারো তো বিশটা বিশটা পুরস্কার। দেখেন এটা প্যাটেলের মধ্যে, আবার পিছনের সাইডটা দেখেন, এ দেখেন এটা স্যালাডটা, এটা অ্যাড্রেস করে দেখেন।
দেখেন, এটা হচ্ছে জামাটা না? আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারটা অ্যাডজাস্ট করা।
এটার প্রাইসটা হচ্ছে আপনার, এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাত না, এটার প্রাইসটা চারশো দশ টাকা ভাই, চারশো দশ টাকা প্যাটেল প্যাটেল একবার দিয়েছে ভাই।
চারশো দশ টাকা দিচ্ছেন ভাই, এবার এত কমাই দিতেছেন ভাই।
এই ডিজাইন আমি দুই হাজার পিস মাল লইছি, শুধু বেচার লাগে দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা,
আর অন্য অন্য মানুষ প্যাটেল বেচে চারশো আশি টাকা সত্তর টাকা, ভিডিওতে যাচাই করবো সারা বাজারের মাঝে।
অবশ্যই। এখন কি দেখাচ্ছেন ভাই এটা?
এটা হচ্ছে আপনি এটা হচ্ছে আপনার জরির মাঝে,
ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু দেখেন, একবারে ফ্রি সাইজ।
ফকিরের জরি মাল দেখেন।
আচ্ছা, অসাধারণ দেখেন, একবারে কিন্তু জীবন্ত ফুল লাগতেছে, এত সুন্দর।
এ দেখেন পিছনের সাইডটা দেখেন, পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
এটার দাম কত রাখছেন ভাই? মাত্র পাঁচশো বিশ, একেবারে ফ্রি সাইজ এগুলি।
দেখ আড়াই গজ। জি ভাই, যে কোনো মহিলার ওই সবাই বেডে ফ্রি সাইজ এগুলো জামা পাঁচ হাতের দেখেন, দামি কাপড় সব দামি দামি ওড়না, বড় বড় ওড়না থাকে ভাই।
বুন্নাটা কতটুকু থাকবে? অসাধারণ কিন্তু। নেক্সট আইটেমে চলে যাই আমরা, সেম প্রাইজের ভিতরে মাত্র পাঁচশো বিশ টাকা।
এটা আরেকটা ডিজাইন দেখেন জরির মাঝে সেম প্রাইজের ভিতরে দেখেন পাঁচশো বিশ টাকার মাঝে আরেকটা ডিজাইন দেখেন।
আচ্ছা,
আমার পিছনে গেলাম ভাই, সবগুলো উপরে দেন চারটে কালার বিশ পিস করে থাকে।
অবশ্যই প্রত্যেকটা ডিজাইনের, আচ্ছা
এটা এই পাশে দেখেন এটা ডিজাইন, তারপরে উপরে যান আমার কোনো আনসিটিং মাল বেশি নেই ভাই, আমি
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে?
চারটে করে বিশ পিস থাকে দেন পাহাড়, আমার পিছনে পাহাড় পাহাড় মালের।
চারটা করে কালার থাকবে, বিশ পিস থাকবে। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু।
দেখেন
আচ্ছা, এগুলো তো মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা দেয় সম্পূর্ণ আড়াই গজ সুতি সেলর, এটা সম্পূর্ণ পাঁচ হাত ওড়না দেখেন ওড়না পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
আড়াই গজ সুতি সালোয়ার হবে, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে, মাত্র পাঁচশো বিশ। আচ্ছা, অসাধারণ কালেকশন, মাত্র পাঁচশো বিশ টাকা।
ইনটেক কাপড়, কোনো ডুপ্লিকেট কাপড় বেশি নেই। জি আরেকটা আরেকটা মাল দেখেন,
চমৎকার একটা কালেকশন কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অসাধারণ একটা কালেকশন, দেখেন কি সুন্দর একটা জরি থ্রি পিস কিন্তু।
এ দেন কি সুন্দর একটা জরি থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের জরি দেখেন।
ওয়াও, ডিজিটাল প্রিন্টের জরি। আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইসটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, অসাধারণ কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আড়াই গজ সালোয়ারটা সম্পূর্ণ, এটা সম্পূর্ণ পাঁচ হাতের উন্নাটা দেখেন, এ দেখ উন্নাটা আপনি দেখেন,
আড়াই গজ স্যালোয়ার হবে, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে। দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না হবে কিন্তু, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওয়াও, দেখেন চারটা করে কালার থাকবে নাকি ভাই?
আরেকটা মাল দেখেন সিলিকের মাঝে চারটে করে কালার, ও দেয় দেয় পেটিটা নিচে দুই এক একটা দুই
আচ্ছা, আমাদের খুলে দেখান ভাই, আপনার ভিডিও কল দিবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
বিশ পিস করে দেখে দেখেন। এ ভাই দেখেন এই ডিজাইনটা একবার রোজার ঈদের পরে বাড়িছি, আমরা রোজার ঈদে কুরবানি তোলাম ব্যস্ত আছি।
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই?
এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। স্যালোয়ার ওড়না কত করে থাকবে এগুলি?
এটা পিছনের সামনে সাইডটা দুটোটা দেখেন, এটা আড়াই গজ থালাটা সম্পূর্ণ দেখেন, মাল দেখলে ভাই আমার তা মাল নিতে আপনাকে মন হয়েছে, এত পরিমাণের মাল আছে আমার কাছে।
ওকে, অবশ্যই দেখেন কি সুন্দর কিন্তু ওড়নাটা, বিশাল বড় ওড়না হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা না?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জি জি ভাই। এখন দেখবেন আপনার পাকিজার মাঝে অরিজিনাল পাকিজা।
পাকিজার ভিতরে, পাকিজা তাওয়াক্কাল নাকি?
জি পাকিজা, এটা হচ্ছে পাকিজা, একবার পাকিজা থ্রি পিস,
আচ্ছা, পাকিজা ডাইং এর কিন্তু দেখেন কি সুন্দর থ্রি পিস, একবারে কালারফুল।
গুল আহমেদের মধ্যে বড়গুলো পাকিজা দেখেন,
আচ্ছা, একেবারে চারটা করে কিন্তু কালার থাকবে প্রত্যেকটা, দেখেন প্রত্যেকটা পরে চারটা করে কালার থাকবে। দেখেন কি সুন্দর একটা ডিজাইন, একেবারে কালারফুল।
দেখেন কি সুন্দর কালার দেখেন।
এটার দাম রাখছেন কত ভাই?
এটা ভাই ছয়শো বিশ টাকা বেচে ছয়শো টাকা দিয়ে দিলাম আজকে, ছয়শো টাকা দিয়ে দিতেছি।
মাত্র ছয়শো টাকা দিয়ে দিচ্ছেন না? আচ্ছা, অসাধারণ, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
এটা আড়াই গজ সালোয়ারটা ভাই, সুতি সালোয়ার।
আড়াই গজ সালোয়ারটা সুতি, আর
এটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা দেখেন।
সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন অসাধারণ একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। নেক্সট আইটেমে চলে যাই, রাঙ্গুলি থ্রি পিস।
এখন দেখেন আপনার রাঙ্গুলি ভাই, জি রাঙ্গুলি থ্রি পিস
আচ্ছা, রাঙ্গুলি থ্রি পিসের অসাধারণ একটা কালেকশন দেখাবে কিন্তু। ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন।
ভাই। কাপড় খুলছে, একটা কাপড় কোনো ডুপ্লিকেট পাইলে রং সমস্যা হলে আপনি ফেরত দিবেন। দেখছেন আমার ইনটেক কাপড় খুললে গেলে দেখা যাচ্ছে সব ইনটেক কাপড় বেশি।
আচ্ছা, এটার প্রাইস কত থাকছে ভাই?
এটার প্রাইসটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, আগে বেচতাম সাতশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আজকে।
ছয়শো পঞ্চাশ টাকা না? আচ্ছা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
এ দেখেন আড়াই গজ সালোয়ারটা, এটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা দেখেন,
আড়াই গজ সালোয়ারটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না।
দেখেন পাঁচ হাতের উপর আছে ভাই, দেন কত বড় না, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ভাই, চার টাকার কালার।
আচ্ছা, প্রাইসটা কত ভাই এটা? ছয়শো পঞ্চাশ। চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের, আর এক পিসে বিশ পিস থাকবে ফাইন কটনের ভিতরে।
এখন দেখেন আপনার ফাইন কটন। জি
এই ফাইন কটন প্রচুর চলা চলছে এবার। দেখেন কি অস্থির, একবারে পিওর সুতির ভিতর হবে কিন্তু অসাধারণ কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ভাই, এইসব কাপড় কিনলে একবারে মিশে থাকবো শরীরের সাথে।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা প্রাইসটা হচ্ছে আপনার সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। আচ্ছা, অসাধারণ কালেকশন, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছে।
দেখেন সামনে পিছনে সাইডটা দেখেন, নিচে লেখা আছে ভাই।
ওয়াও, অসাধারণ কালেকশন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন।
জি এদের সাথে আপনি আড়াই গজ সেলারটা, এদের এইসব কাপড় কিনলে একবার শরীরের সাথে মিশে থাকবে, এত মুলাম কাপড়।
আড়াই গজের স্যালোয়ারটা থাকবে। আর ওড়নাটা কতটুকু থাকবে এটার ভাই?
অন্যরা ভাই পাঁচ হাতের উপর আছে দেখেন, সাতশো টাকা প্রাইস।
সম্পূর্ণ পাঁচ হাতের উপর হবে না? ওয়াও, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন ফাইন কটনের সাথে না?
জি আরেকটা ডিজাইন দেখেন আপনি এটার সাথে, এই ফাইন কটনের মধ্যে দেখেন।
আর প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আসবে এরকম।
আমার একটা সব ভাই নতুন নতুন কালেকশন, সব নতুন নতুন।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আমার বড় কাপড় দেখেন আপনার কত কাপড় আছে সেম প্রাইসের ভিতরে ভাই।
সেম প্রাইজের ভিতরে না ভাই? আচ্ছা, স্যালোনটা দেখি আমরা।
এটা দেখেন,
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
জি জি এটা এটার সাথে সম্পূর্ণ আড়াই গজ সেলারটা,
আড়াই গজের সুতি সালোয়ার হবে,
আর দেখেন এটা সম্পূর্ণ পাঁচ হাত অন্যটা।
পাঁচ হাতের সম্পূর্ণ ওড়না হবে। খুবই সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা প্রাইসটা হচ্ছে সাতশো টাকা ভাই।
মাত্র সাতশো টাকা।
জি ভাই,
আচ্ছা ভাই, প্রচুর কালেকশন আছে আপনার দোকান ভর্তি দোকান, না কালেকশনের শেষ নেই।
আমার পিছনে দেখেন পার কাপড়ের।
ভিডিওর মাধ্যমে স্যাম্পল কিছু কালেকশন দেখালেন।
জি ভাই আজকে সব অফারে দিয়ে দিছি, যা নিবেন আরো আমার সরাসরি আমার সাথে যোগাযোগ করলে আরো কমাই দেবো, বিরুদ্ধে বলছে আরো কমাই দেবো।
কি সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই? আচ্ছা, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সর্বনিম্ন আপনি পাঁচ হাজার টাকা কাপড় নিতে হবে ভাই, সরাসরি আসলে পাঁচ হাজার টাকা নিতে হবে।
আর যদি সরাসরি আসে?
ঈদ কালেকশন তো এখন আমরা শুরু পার্সেল দিতে পারতেছি না সময়ের জন্য।
আচ্ছা, সর্বনিম্ন পাঁচ হাজার। আর বিক্রি করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
সর্বনিম্ন পাঁচ হাজার, এক বছর বড় হলে ফেরত, আজকে নিয়ে কালকে দিলে আমি ফেরত নিবো।
প্রতি সপ্তাহে কি কালেকশন আসে ভাই?
প্রতি সপ্তাহে সব নতুন নতুন কালেকশন। আমি নতুন এই ভিডিওতে আজকে যেটা দিচ্ছি আগামী ভিডিওতে এটা পাইবেন না, আর নিত্য নতুন ডিজাইন পাইবেন।
সব নতুন নতুন কালেকশন আসে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।